ভাইয়ের হয় নাই আমার ভাইয়ের এত মেধা ভাই আমার ভাই খাইবে বৃত্তি পাশে আমার ভাই এইটে পাশে আমার ভাই মেট্রিকে পাশে ইন্টারে রংপুর কলেজত ভাই সরকারি কলেজত স্কলারশিপ পাতে ভাই বাপে আমার খুশিতে কান দিছে ভাই হাই রে স্কলারশিপ পাতে ভাই আমরা মূর্খ মানুষ জানি নে এত মেধাবী ছাত্র ভাই কি জন্য সরকারে মারার অনুমতি দিল ভাই কি জন্য

শুমি мой করিম আমার ভাই মরার বয়সই হয় নাই আমার ভাইকে কিশক মারার পারমিশন দিলো একটা পা ভাঙিলো নাকে একটা হাত ভাঙিলো নাকে আমার ভাই তখন আগুনইসেই ঘুরে আইলো হয় কি জন্য গুলি মারলো আমার ভাইক আমার কোনটাটা মানুষ না হামাক তিনডা মারি গেল নাকে হামাক তিনডা কি জন্য মারি গেল না আমার ভাই এত কষ্ট করি পচে ভাই আমার বাপই মানুষ বাপে লেখা করার খরচ দিবে পারে নাই অভাব অনাটনের জন্যে ভাই হাই ভাই আমার বাপের লেখা করার খরচ দেয় নাই